আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, যেই রেসিপি দেখলে আপুদের জিভের পানি কিন্তু আটকানো মুশকিল হয়ে যাবে, সাথে ভাইয়াদেরও। তবে হ্যাঁ, বলে রাখি, এই রেসিপিটা আমার ফ্ল্যাটমেট করেছে, আমি কিন্তু করিনি, আমি শুধু ভিডিও করেছি। চলেন দেখে নেওয়া যাক কী কী মশলা ব্যবহার করা হয়েছে। এখানে পাঁচ ফোড়ন, দারচিনি আর শুকনো মরিচ, এগুলো কিন্তু ভেজে নিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। কাঁচা আমগুলো এভাবে কেটে নিয়ে পিস পিস করে হলুদ মেখে রোদে একদিন শুকিয়ে নিয়েছে। তারপর মশলাগুলো এভাবে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেলে সেগুলো কিন্তু গুঁড়ো করে নেব। আর সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে, সাথে একটু পাঁচফোড়ন দেওয়া হচ্ছে, শুকনো মরিচ আর তেজপাতা দিচ্ছে। দেওয়ার পরে এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তেলটাও একদম ফুটে উঠবে, সাথে মশলাগুলো হয়ে যাবে। আর এর মধ্যে আমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সব আমগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি সাধারণত অনেক আপুর ভিডিও দেখি, তারা সুন্দর সুন্দর আচারের রেসিপি করে। আমি সময়ের অভাবে আচারের রেসিপিটা করতে পারি না, তবে অবশ্যই আপুদের রেসিপি দেখে আমি কিছুটা শিখে ফেলেছি। আমি একদিন আচার করব নিজের হাতে, আর আপনাদের মাঝে সেটাও শেয়ার করব। এখন কিছুটা লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, জানিয়ে রাখি, বলতে ভুলেই গিয়েছিলাম, সরিষার তেলটা গরম হওয়ার সময় আগে একটু লবণ দিয়ে দেওয়া হয়েছিল। লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, কেননা বেশি লবণ দিলে ভালো লাগবে না, আর কম হলেও ভালো লাগবে না। এখন সেই গুঁড়ো করা মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, চতুর্দিকে একটু ছিটিয়ে দেওয়া হচ্ছে যাতে ভালোভাবে মিক্স করে নেওয়া যায়। এখন কিন্তু নেড়ে চেড়ে নেওয়ার পালা, আর ভালো করে মিক্স করতে হবে সব মশলা যাতে সব আমের সাথে ভালোভাবে চলে যায়। এভাবে সুন্দর করে মিক্স করে নেওয়া হচ্ছে। আমি যখন এই ভিডিও রেকর্ডটা করছি তখন বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আবহাওয়াটা কিন্তু এত সুন্দর ঠান্ডা। আমার ঠান্ডা খুব পছন্দ। একটু রসুনের কোয়াগুলো একটু থেতলে নিয়ে দেওয়া হয়েছে, একদম মিক্সড নয়, কিছুটা থেতলে দেওয়া হয়েছে, আর কয়েকটা কাঁচামরিচ দেওয়া হলো। দিয়ে আবারও মিক্সড করে নেওয়ার পালা। সুন্দর করেই মিক্সড করে নিতে হবে। এরপরে কিছুক্ষণ ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পরে আবার যখন ঢাকনাটা তুলে দেখা গেল তেলটা এত সুন্দর হয়েছে, আর এই সময় এত সুন্দর একটা স্মেল আসছিল যে জিভে পানি আটকানো মুশকিল হয়ে গিয়েছে। আবারও ঢেকে দিয়েছে 5 মিনিট, তারপর আবারও নেড়ে চেড়ে এখন কিন্তু তেল একদম ছড়িয়ে গেছে, মনে হচ্ছে একদম ডুবো তেল দেওয়া হয়েছে। তেল কিন্তু ওই একবারই দেওয়া হয়েছিল। কালারটাও কিন্তু দারুণ হয়েছে।
এখন চিনি দিয়ে দেওয়া হচ্ছে। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। যারা বেশি মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দিবেন, আর কম মিষ্টি খেলে একটু কম চিনি ব্যবহার করবেন। আমাদের বাসায় সবাই কম চিনি পছন্দ করে, তাই একটু চিনি কম দেওয়া হয়েছে। এখন চিনি দিয়ে এটা মিক্সড করে নেওয়ার পালা। যেটা বলছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই কিন্তু সবার মন চায় খিচুড়ি খেতে। আর এই খিচুড়ির সাথে এই আচারটা কিন্তু জমে যাবে, মানে এত টেস্ট লাগবে। অবশ্যই বাসায় তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো খুবই টেস্টি হয়েছে। আর খিচুড়ি মানেই কিন্তু আচার। এক টুকরো আচার নিয়ে এখন একটু টেস্ট করে দেখা হবে যে লবণ, চিনি সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক আছে। এখন বোতলের মুখটা দিয়ে দুই কোয়া সিরকা দেওয়া হচ্ছে, যাতে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। অবশ্যই কাচের বোতলে রাখবেন, নর্মাল ফ্রিজে কিন্তু দীর্ঘদিন রেখে এটা খেতে পারবেন। আর নষ্ট না হওয়ার জন্যই এই সিরকাটা ব্যবহার করা হয়েছে। কেমন লেগেছে আজকের এই আচারের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।